দশক এবং পরবর্তী দশকগুলোতে শালু ভাই মার্কিন প্রবাসী হলেও আর তিনি বিশ পঁচিশ বছর তিরিশ বছর বাংলাদেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে ছাত্র আন্দোলন থেকে শুরু করে বাইশে ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে বিপ্লবী ছাত্র ইউনিয়নের আয়োজনে পল্টন ময়দানে যে সমাবেশ, সেই সমাবেশের তিনি গুরুত্বপূর্ণ সংগঠক ছিলেন। আমাদের উত্তাল দিনগুলোতে তখন যে ছাত্র নেতারা মানুষকে পথ দেখিয়েছে, ভরসা জুগিয়েছে, তিনি ছিলেন তার মধ্যে অন্যতম। আমরা শালু ভাইয়ের জীবনের ফারাক্কা লং মার্চ কমিটি করবার পরে চিলমারিতে আমরা ভারত থেকে পানির ন্যায্য হিস্যার দাবিতে দু হাজার পাঁচে চিলমারিতে ঐতিহাসিক লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, এটা অসাধারণ। এদেশের মানুষের যে দাবি, ভারত যে অন্যায় করছে, অবিচার করছে, বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা থেকে যে বঞ্চিত করছে, শালু ভাই তিনি এটা উপলব্ধির মধ্যে এনেছিলেন। আন্তর্জাতিক ফারাক্কা কমিটির ডাকে লক্ষ লক্ষ মানুষের সেই সমাবেশ ভারতের কাছে পরিষ্কার বার্তা দিয়েছিল যে বাংলাদেশকে ভারত যেভাবে পানি শূন্য করবার জন্য ভারতের যে তৎপরতা, ভারতের যে পানি আগ্রাসন, বাংলাদেশ কোনোভাবেই তার কাছে আত্মসমর্পণ করবে না। এবং এরপর থেকে এটা একটা ঐতিহাসিক মাইল ফলক ছিল। পরবর্তীকালে আমরা যত আলাপ আলোচনা, তাকে এই আন্তর্জাতিক ফারাক্কা কমিটির চিলমারির সমাবেশ, পরবর্তীতে দেশের ভেতরে কাজ, আন্তর্জাতিক পরিসরও এই পরিষদ যে অসাধারণ কাজ করেছেন শালু ভাইয়ের নেতৃত্বে, ফলে তিনি আধিপত্যবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী, মহান দেশপ্রেমিক, ফলে তার প্রতি আমাদের দেশের মানুষের অপার কৃতজ্ঞতা। ফলে শালু ভাইকে শ্রদ্ধা জানানো এটা আমাদের একটা দেশপ্রেমিক কর্তব্যের একটা অংশ। ভাই প্লিজ প্লিজ একটু একটু মেহরবানি করেন। আর মাওলানা মাওলানা যে বুঝতে পেরেছেন, মাওলানা ফারাক্কা লং মার্চের ডাক দিয়েছিলেন, আপনারা জানেন উনিশশো ছিয়াত্তর সালে বুঝতে পেরেছিলেন বাংলাদেশের যে বদ্বীপ, এখানে পানি যদি না থাকে তাহলে বাংলাদেশ থাকবে না। পানির সাথে আমার জীবন, আমার অস্তিত্ব, আমার ভবিষ্যৎ সবকিছুই পানির উপরে নির্ভরশীল। সেই মাওলানা ফারাক্কা লং মার্চের প্রেক্ষিতে পরে আপনারা জানেন গঙ্গার পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তার পরবর্তীতে এবং ফারাক্কা কমিটির আন্দোলন, চিলমারি মহাসমাবেশ, আমাদের রাজনৈতিক দলগুলোর যে তৎপরতা, সেই তৎপরতা এখন পর্যন্ত অব্যাহত রেখেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত পনেরো ষোলো বছর ধরে ভারত থেকে আমাদের পানি পাওয়ার যে ন্যায্য দাবি, এই দাবিটা পুরোপুরি অস্বীকৃত হয়েছে। এটা এখন আর দ্বিপাক্ষিক কোনো আলোচনার ভেতরে নাই। একসময় বলা হতো ভারতের অভ্যন্তরীণ রাজনীতির জন্য এই দাবিটা এটা নাকি আটকে আছে, এবং সেখানে করতে যে আজ পর্যন্ত ভারতের প্রতিটা চাওয়া আমরা সবকিছু পূরণ করে দিয়েছি। ভারতের নিরাপত্তার প্রশ্ন ছিল, ট্রানজিটের করিডোরের প্রশ্ন ছিল, আমাদের বন্দর ব্যবহারের প্রশ্ন ছিল, সমস্ত কিছুই অনেক ক্ষেত্রে জাতীয় স্বার্থকে বিপন্ন করে ভারতের হাতে সমস্ত কিছু তুলে দেওয়া হয়েছে। আমাদের হাতে একমাত্র হাতের পাঁচ ছিল ট্রানজিট এবং করিডোর। মঈন ভাই সহ এখানে যারা বসে আছেন আপনারা নিশ্চয়ই আপনারা বিবেচনা করবেন, একটা স্বাধীন জাতি রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যখন ডিপ্লোম্যাটিক যখন বার্গেনিং করে, যখন কূটনৈতিক দর কষাকষি করে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। ট্রানজিট এবং করিডোর ছিল আমাদের জন্য হাতের পাঁচ, যেটা নিয়ে আমরা কথা বলতে পারতাম, বার্গেনিং করতে পারতাম। আমাদের ন্যায্য দাবিগুলো, সীমান্ত হত্যা এখনো পর্যন্ত আপনারা জানেন বন্ধ হয়নি, পানির তো ন্যায্য হিস্সা তো নাই, উল্টো আমরা ফেনী নদীর সামান্য পানি সেটাও এখন গত ছ বছর আগে সেটাও কিছুটা চুক্তি করে আসা হয়েছে। আমাদের দাবিগুলো অমীমাংসিত রেখে, টেবিলের নিচে রেখে ভারতের চাহিদা মতন প্রায় প্রত্যেকটা প্রশ্নে আমরা তাদের চাহিদা আমরা পূরণ করে এসেছি। অথচ আমরা ভারতীয় শাসকদের কাছ থেকে আমার সীমান্ত হত্যা বন্ধ হয়নি, পানির ন্যায্য হিস্সা আদায় হয়নি, বাণিজ্যের যে বিপুল ভারসাম্যহীনতা সেটা দূর হয়নি। বাংলাদেশ তৃতীয় বৃহত্তম রেমিটেন্স নিয়ে যায় বাংলাদেশ থেকে, সেই সংকট পর্যন্ত এটা নিয়ে কোনো কোনো পরিষ্কার কোনো তথ্য পর্যন্ত সরকারের দিক থেকে দেওয়া হয় না। এবং গত ষোলো বছর ভারতীয় শাসকদেরকে তাদেরকে আস্থায় রাখতে যে, ভারতীয় শাসকদেরকে তাদেরকে তোয়াজ করতে যে জাতীয় স্বার্থকে পুরোপুরি বিসর্জন দেওয়া হয়েছে। সেই কারণের জন্য আপনি খেয়াল করবেন, কিসের বিনিময়ে? আঠারো সালে তামাশার একটা নির্বাচনের বিনিময়ে।
চোদ্দ সালে আরেকটা তার আগে তামাশার একটা নির্বাচনের বিনিময়ে, তারপর দু হাজার চব্বিশ সালে একটা ডামি নির্বাচন করে এবং তার বিনিময়ে ভারতকে সমস্ত কিছু উজাড় করে দেওয়া হয়েছে। একটা স্বাধীন জাতিরাষ্ট্র কখনো এটা করতে পারে না। একটা স্বাধীন জাতিরাষ্ট্রে স্থায়ী শত্রু বলে কিছু নাই, স্থায়ী মিত্র বলে কিছু নাই। আমরা ঠিক করি আমার জাতীয় স্বার্থ, আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার নিরাপত্তা, এই আলোকে যে কোনো দেশ অন্য দেশের সাথে তার কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক বা নানাবিধ অর্থনৈতিক সম্পর্ক নির্ধারণ করে। কিন্তু আমাদের শাসকরা, আচ্ছা আমি কি আপনাদেরকে একটু অনুরোধ করতে পারি? এখানে তো জায়গা আছে, আপনারা কিছু বলবেন একটু প্লিজ। এবং আমরা আরো আমরা আতঙ্কিত হই যখন আমরা ওবায়দুল কাদেরকে ভবিষ্যতে তিনি রাজসাক্ষী হবেন কিনা জানি না, তিনি যখন সাক্ষ্য দিয়ে বলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে, এই কথাটার অর্থ কি? তার মানে হলো বাংলাদেশের স্বার্থের পক্ষে কোন সরকার গত ষোলো বছরের দেশ চালায়নি। দিল্লির স্বার্থ, ভারতের স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, সামরিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, সাংস্কৃতিক স্বার্থ, এটা রক্ষা করতে যে বাংলাদেশের স্বার্থকে ধারাবাহিকভাবে তারা বিসর্জন তারা দিয়ে আসছিলেন। এ কথা যদি মঈন খান বলতেন, আমি বলতাম, অথবা জহিরুদ্দিন স্বপন যদি বলতেন ওই আমলে, আমি নিশ্চিত আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হতো। কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রাষ্ট্রদ্রোহের কোনো মামলা হয়নি। তারা বহাল তবিয়তে তারা কিন্তু ছিলেন। আমরা খেয়াল করবেন, এই কারণের জন্য পাঁচই অগস্টের এই ঐতিহাসিক ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের পরে হাসিনার যে পরাজয়, দিল্লি চার মাস পার হয়ে যাওয়ার পরেও সে পরাজয়কে তারা হজম করতে পারেনি। মোদী সরকার হাসিনার পরাজয়কে, হাসিনার পতনকে নিজের পরাজয় পতন হিসাবে বিবেচনা করেছে। বাংলাদেশ নিয়ে দিল্লির যে নীতি কৌশল, তার পরাজয় হিসাবে এটাকে তারা মেনে নিয়েছে। এই কারণের জন্য একদিনেও অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে, তার জনগণকে তারা স্বস্তিতে থাকতে তারা দেয়নি এবং তারা দিচ্ছে না। প্রায় প্রতিটা ইস্যুতে ধরে একটা বাংলাদেশ বিরোধী, একটা এখানকার অভ্যুত্থান বিরোধী, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থান বিরোধী, এমনকি অন্তর্বর্তী সরকার বিরোধী একটা ভয়ানক তৎপরতা এখনো পর্যন্ত তারা জারি তারা রেখে দিয়েছে। নানা অপতথ্য ভারতের মিডিয়াগুলো, যেটা অনেকটা এখন নরেন্দ্র মোদী সরকার তারা নিয়ন্ত্রণ করে, গদি মিডিয়াগুলো যেটা পরিচিত, আমাদের এখানে যে সমস্ত ঘটনা সংঘটিত হয়নি তাকে তারা শূন্যকে একশো বানিয়ে, দশকে এক হাজার বানিয়ে ভারতে এবং গ্লোবাল মিডিয়াতে তারা বাংলাদেশ বিরোধী তৎপরতা অব্যাহত রেখেছে। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা দেশের ক্রিয়াশীল সমস্ত রাজনৈতিক দলগুলো গতকালকে তিনি মত বিনিময়ের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। জামায়াতি দলকে গিয়েছিলেন, শুনেছিলেন। আমি গিয়েছিলাম গণতন্ত্র মঞ্চ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি থেকে। আমরা সেখানে কথা বলেছি, আমরা পরিষ্কার করে যে কথাটা বলেছি বা গণমাধ্যম বা আপনারা হয়তো দেখে থাকবেন, আজকে আমি উচ্চারণ করতে চাই। আমরা যে কথাটা পরিষ্কার করে বলবার চেষ্টা করেছি, ভারতের মনস্তাত্ত্বিকভাবে ভারতের মনস্তত্ত্ব পরিবর্তন দরকার। কি পরিবর্তন দরকার? পাঁচই আগস্টের পরে একটা স্বাধীন জাতি রাষ্ট্রের মর্যাদা নিয়ে এই সতেরো কোটি মানুষের জনগোষ্ঠী তাদের নতুন অভ্যুদয় হয়েছে। ফলে এদেরকে কোনোভাবে কোনো চাপ, হুমকি, কোনো উস্কানির কাছে এদেশের জনগণ কোনো আধিপত্যের কাছে মাথা নত করবে না। দুই, আমরা যেটা বলেছি, ভারত যেভাবে উস্কানি দিয়ে যাচ্ছে, আমাদের মানুষ অসাধারণভাবে, আমার চট্টগ্রামের সাইফুল ইসলাম আলী ইসকনের উত্তেজনার তাদের সন্ত্রাসী দ্বারা নিহত হওয়ার পরে এদেশের মানুষ যে অসাধারণ ধৈর্য, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দিয়েছে, সেটা অসাধারণ নজির তৈরি করেছে। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের শক্তি, এটাই আমাদের শক্তি। তারা চেয়েছিল একটা দাঙ্গা লাগানোর জন্য, একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করবার জন্য এবং বিশ্বব্যাপী বাংলাদেশকে একটা জঙ্গিবাদী, মৌলবাদী একটা রাষ্ট্রের একটা তকমা দেবার জন্য। সেই উস্কানিতে আমাদের মানুষ পা দেয়নি। কোন রাজনৈতিক দলগুলো বুক চিতিয়ে আমরা জাতিগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে নিয়ে চলেছি। কালকে আমরা পরিষ্কার করে অন্তর্বর্তী সরকারকে বলেছি, আপনারা ভারতকে এই বার্তাটা নির্দিষ্টভাবে দেওয়া দরকার। বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়, বাংলাদেশের যদি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে কিন্তু পড়ার আশঙ্কা আছে। সমস্ত মানে সমস্ত কার্ড কেবল আপনাদের হাতে নেই, বাংলাদেশের হাতেও কিছু কার্ড আছে। এটাকে বিবেচনার মধ্যে এটাকে নেওয়া দরকার। আমরা বলেছি, পাশের বাড়িতে যদি আগুন লাগে, সে আগুন কিন্তু আপনার ঘরেও কিন্তু এসে পড়তে পারে। ফলে আপনারা আগুন নিয়ে যেটা খেলছেন, আগুন নিয়ে খেলতে খেলতে অনেক সময় মানুষ কিন্তু আগুনে কিন্তু পুড়ে মরে। ভারতকে পরিষ্কার করে বলতে চাই, এই বাংলাদেশ নিয়ে নতুন যে পরিবর্তন, তাকে নিয়ে মেহরবানি করে কোনো ষড়যন্ত্র, কোনো হুমকি, কোনো উস্কানি তৈরি করবেন না। আমরা বলেছি, গতকাল আমরা বলেছি, আলোচনা করে আমরা একমত হয়েছি, আমরা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা আমাদের যাবতীয় দ্বিপাক্ষিক সমস্যাগুলো আমরা সমাধান করতে চাই। আমরা বলেছি, ভারতীয় স্বার্থের পক্ষে রামপালে যে কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প হয়েছে সেটা বন্ধ করা দরকার। আমরা বলেছি, ভারতীয় স্বার্থে আমার ট্রানজিট করিডোর অনেকগুলো চুক্তি হয়েছে, সেগুলো পুনঃপর্যালোচনা করে কিছু বন্ধ করা দরকার, কিছু পুনঃপর্যালোচনা করা দরকার। আমরা বলেছি, ভারতের সাথে অনেকগুলো গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেটা পার্লামেন্টে আলোচিত হবার কথা, কোনোটাই আলোচনা হয়নি। সেগুলোকে প্রকাশ করে পর্যালোচনা করে অনেকগুলো চুক্তি প্রয়োজনে বাতিল করা দরকার। আমরা বলেছি বাংলাদেশ এখন থেকে ভুলে যেতে হবে, আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে আর দেখা যাবে না, পতিত ফ্যাসিবাদীদের চোখ দিয়ে বাংলাদেশকে আর দেখা যাবে না। ফলে বাংলাদেশকে যদি আপনি আমাদের সাথে আমরা বন্ধুত্ব চাই, নিশ্চয়ই আমরা ভারতের সাথে কেউ আমরা যুদ্ধ করতে চাই না। আমরা এই যুগে এখানে আসিয়ান আছে, ইউরোপিয়ান ইউনিয়নের অথবা ধরে দেখেন অনেকগুলো গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা।